তো বন্ধুরা, আমরা হচ্ছে আগের দিন article 14 নিয়ে আলোচনা করেছিলাম, মানে 14 নম্বর ধারা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তোমার article 15, মানে 15 নম্বর ধারা নিয়ে আমরা আলোচনা করব। চলো দেখা যাক article 15 কী বলে। দেখো, আমাদের article 15 বলে যে prohibition of discrimination on grounds of religion, race, caste, sex or place of birth. মানেটা হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ, জন্মস্থান, নারী পুরুষ এসবের ভিত্তিতে রাষ্ট্র কখনো কোনো মানুষের সাথে বৈষম্যমূলক আচরণ করতে পারবে না, মানে বৈষম্য হচ্ছে নিষিদ্ধকরণ। তাহলে কিসের কিসের ভিত্তিতে? এই যে জাতি, ধর্ম, বর্ণ, জন্মস্থান, স্ত্রী পুরুষ এর ভিত্তিতে কি বৈষম্য নিষিদ্ধকরণ। আইন তৈরি করতে পারবে না রাষ্ট্র, এমন কোনো রুলস তৈরি করতে পারবে না যে হচ্ছে তোমার এই যে জাতি, ধর্ম, বর্ণের ভিত্তিতে কোনো ব্যক্তির সাথে কোনো ডিসক্রিমিনেশন হয়, কারোর সাথে কোনো বৈষম্য হয়, এরকম কোনো আইনই তৈরি করতে পারবে না। যদি কোনো আইন তৈরি করে তাহলে কিন্তু আমরা ডাইরেক্টলি সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্টের মধ্যে যেতে পারবো এবং গিয়ে কী বলবো যে আমাদের গভর্নমেন্ট পক্ষ থেকে এই রুলসটা তৈরি করা হয়েছে, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইটকে হনন করছে। বাস সুপ্রিম কোর্টের বিচারপতি যা দেখবে, আচ্ছা ঠিকই বলছো, একদম সেটাকে একদম ভয়েড করে দিয়ে দেবে, নালিফাই করে দিয়ে দেবে, এই রুলসটা একেবারেই ক্রস করে দিয়ে দেবে। তো আমরা কি বলছে article 15 তাহলে কী বলে? দেখো, আমি যদি তোমাদের একটা বাস্তব উদাহরণ দিই যে article 15 বলতে কী বোঝে, রাষ্ট্র বলতে কিন্তু মিউনিসিপ্যালিটিও হতে পারে একটা। রাষ্ট্রের সংজ্ঞা আর্টিকেল 12 পড়েছিলাম, রাষ্ট্রের সংজ্ঞার মধ্যে গিয়ে একটা কিন্তু পঞ্চায়েতও হতে পারে। সাপোজ মনে করো যে আমাদের মিউনিসিপ্যালিটি আছে, এই মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে একটা রুলস তৈরি করা হলো। কী রুলস তৈরি করা হলো? সাপোজ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছে, উনি ভাবলেন যে এই যে খ্রিস্টানরা এই ইংল্যান্ডরা আমাদেরকে এতদিন রাজত্ব করেছে, আমাদের কাছ থেকে এই খ্রিস্টানরা, খ্রিস্টান মানে সেই মানে ইংল্যান্ডরা, এই ব্রিটিশরা আমাদের ইন্ডিয়া থেকে 45 ট্রিলিয়ন ডলার নিয়ে গেছে, যেটা তারা মানে বাপ জন্ম দেখেনি যে 45 ট্রিলিয়ন ডলার কত টাকা হয়, সেই এতগুলো টাকা আমাদের ইন্ডিয়া থেকে নিয়ে গেছে। তার জন্য আমাদের এখানে আমাদের মিউনিসিপ্যালিটির মধ্যে আমি রুলস তৈরি করছি, কোনো হচ্ছে খ্রিস্টানকে কোনো এখানে মিউনিসিপ্যালিটির আন্ডারে কোনো চাকরি দেওয়া যাবে না। তোমার কি মনে হয় এরকম রুলস তৈরি করা ঠিক হবে? করবে কি না? এরকম রাষ্ট্র কখনোই রুলস তৈরি করতে পারবে না, কারণ আমাদের article 15-এর মধ্যে বলে দেওয়াই হয়েছে জাতি ধর্ম ভিত্তিতে কখনো কোনো আমাদের গভর্নমেন্ট স্টেট এরকম কোনো রুলস তৈরি করতে পারবে না। ধর্মের ভিত্তিতে সেম, মানে একটা পঞ্চায়েত আছে, মনে করো কোনো একটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, গ্রামের যে প্রধান রয়েছে, সাপোজ মনে হয় গ্রামের প্রধান দেখতে কালু, একদম কালটু, গ্রামের প্রধান রুলস তৈরি করলো যারা যারা কালটু তাদেরকে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে, যারা যারা কালটু না তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে না। তো এটা কি মনে হয় তোমার? হ্যাঁ, স্টেট কিন্তু একটা গ্রামের যে প্রধান একটা গ্রাম পঞ্চায়েত একটা স্টেটকে এই রুলস তৈরি করতে পারবে? ওর মন মর্জি পারবে না, ও এই রুলস তৈরি করতে পারবে না। সেটাকে যদি তৈরি করে আমরা কিন্তু সেটাকে চ্যালেঞ্জ করতে পারবো কোর্টের মধ্যে, এবং সেটাকে কী করে দেওয়া হবে, একদম সেটাকে খারিজ করে দিয়ে দেবে আমাদের কোর্ট থেকে। তো আশা করি তোমরা বুঝতে পারছো কী বলে। তাহলে এরপরে আরেকটা জিনিস কী বলছে দেখো, এই যে যে জিনিসগুলো বললাম জাতি ধর্ম বর্ণের এসব ভিত্তিতে, জন্মস্থান, নারী পুরুষ এসবের ভিত্তিতে কোনো হোটেলে কোনো রেস্তোরাঁয় মানে রেস্টুরেন্ট বা কোনো নলকূপে বা কোনো রাস্তার মধ্যে বা জলাশয় বা স্নানের ঘাট, এই সমস্ত জায়গায় কখনোই কখনোই কোনো মানুষের সাথে, নাগরিকের সাথে বৈষম্যমূলক আচরণ করা যাবে না। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট দিয়েছে একটা, বলছে যাবে না। যাবে না তার মানে কি বলছে বলো তো? যে যাবে না বলতে বোঝাচ্ছে না স্টেট ডিসক্রিমিনেট করতে পারবে, না হচ্ছে কোনো প্রাইভেট এন্টারপ্রাইজ ডিসক্রিমিনেট করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো কি বললাম। না কোনো একটা স্টেট, না কোনো একটা প্রাইভেট এন্টারপ্রাইজ, মানে প্রাইভেট কোনো ইন্ডিভিজুয়াল কিন্তু তোমাকে এইসবের ভিত্তিতে এই সমস্ত জায়গায় এখানে কিন্তু কোথাও তোমাকে ডিসক্রিমিনেট করতে পারবে না। আমরা পড়ছিলাম আমাদের যে Fundamental right, Fundamental right কিন্তু স্টেট যত পড়েছিলাম Fundamental right আমাদের কে দিচ্ছে? স্টেট দিচ্ছে। স্টেট এমন কোনো রুলস তৈরি করতে পারবে না। কিন্তু এখানটায় শুধু স্টেটের কথাই বলা নেই, যাবে না, করা যাবে না, এর অর্থ হচ্ছে না স্টেট তোমার সাথে এরকম রুলস তৈরি করতে পারবে, না কোনো প্রাইভেট ইন্ডিভিজুয়াল তোমার সাথে এরকম কোনো রুলস তৈরি করতে পারবে। কোনো একটা মনে করো রেস্টুরেন্ট খোলা হলো, যেরকমটা আমরা যেমন আমাদের হিস্ট্রিতে আমরা পড়েছি, ইতিহাসে আমরা দেখেছি যে সেই ব্রিটিশরা আমাদের কী করেছিল, কয়েক মানে একটা ক্লাবের মধ্যে কী লিখে দিয়েছিল যে কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ বলেছিল না? তোমরা হয়তো পড়েছো যার হিস্ট্রি, তারা দেখবে কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ এই লেখাটা ছিল। সাপোজ মনে করো এরকম কোনো একজন ব্যক্তি আছে যার হচ্ছে তোমার ইংল্যান্ডের এই ব্রিটিশদের বিশাল একটা ঘৃণা, বিশাল একটা বিতৃষ্ণা যে এই ব্রিটিশদের জন্য আমাদের আজকে এই অবস্থা, তাই কিনা? তো এরকম কেউ একজন মনে করে রেস্টুরেন্ট খুললো, নিজের টাকা দিয়ে খুললো, মানে ব্যক্তিগত আর কি, প্রাইভেট ইন্ডিভিজুয়াল, নিজের টাকা দিয়ে রেস্টুরেন্ট খুললো এবং রেস্টুরেন্টের মধ্যে কী লিখে দিল যে ব্রিটিশ এবং চোরদের প্রবেশ নিষেধ। কী বললো? ব্রিটিশ এবং চোরদের প্রবেশ নিষেধ। চুরি তো করেছে ওরা, আমাদের কোহিনুর ডায়মন্ড, কোহিনুর যে আমাদের ডায়মন্ডটা সেটা তো চুরি তো করেছে, তাই না? চুরি বলা যায়, এক্স্যাক্টলি চুরি না, অবশ্য চুরি বলা যায়, তাই না? আমি যেটা চুরি মনে করি। তো কী বললো যে চোর এবং ব্রিটিশদের প্রবেশ নিষেধ। এই যে রেস্টুরেন্টটা খোলা হলো, এই যে নামটা দেওয়া হলো, এটা কিন্তু প্রাইভেট ইন্ডিভিজুয়াল, কোনো একটা প্রাইভেট ইন্ডিভিজুয়াল করা হয়েছে। আমরা এতদিন পড়েছিলাম যে স্টেট কোনো রুলস তৈরি করতে পারবে না, না প্রাইভেট ইন্ডিভিজুয়ালও এরকম কোনো রুলস তৈরি করতে পারবে না। বুঝতে পারলে? যে রেস্টুরেন্ট যেহেতু একটা রেস্টুরেন্ট কথা এরকম ক্ষেত্রে ও যদি করতে চায়, এরকম কোনো একটা লিখতে চায়, সেটাই কিন্তু সাথে সাথেই কিন্তু গভর্নমেন্ট থেকে, মানে সেখানকার স্থানীয় যে প্রশাসন আছে, সাথে সাথে কিন্তু তার বিরুদ্ধে একটা স্টেপ নিয়ে নেবে এবং তার যে রেস্টুরেন্ট সেটাকে বন্ধ করে দিয়ে দেবে যে না, তুমি এরকম রুলস তৈরি করতে পারো না। আমি এর জন্য তো আমাদের ইন্ডিয়া মহান, যদিও আমরা কেউ করিও না এটা। আমাদের ইন্ডিয়াতে কেউ আছে এরকম করে কেউ? আমাদের ব্রিটিশার্স যদি কেউ আছে, তাদেরকে দেখে আমরা তাদের সাথে খারাপ কোনো আচরণ করি না, করি না। এর জন্যই তো আমরা মহান, আমরা হচ্ছে ইন্ডিয়া, এর জন্য তো ইন্ডিয়াকে মহান বলা হয় সারা পৃথিবীতে, এই কারণেই আমরা মানবিকতার জন্য বিখ্যাত, তাই না? India is known for their humanity, হিউম্যানিটির জন্যই ইন্ডিয়া পৃথিবীর মধ্যে বিখ্যাত, তাই না? এরকম কারো মনে প্রশ্ন আসতেই পারে যে হচ্ছে আচ্ছা, তাহলে যদি স্টেট যদি ডিসক্রিমিনেট করতে নাই পারে, তাহলে হচ্ছে কিসের ভিত্তিতে এসসি এসটিকে তাহলে হচ্ছে তোমার রিজার্ভেশন দেওয়া হচ্ছে? এটা তো অন্যায় হচ্ছে না। আমি সুপ্রিম কোর্ট যাবো, সুপ্রিম কোর্ট যেতে পারবে না, কারণ তুমি article 15 সম্পূর্ণ ভালোভাবে পড়োনি। এরপর আর্টিকেল 15-এর পরে দেওয়া আছে, পরের দিকে বলা দেওয়া আছে কি, স্ত্রীলোকের জন্য, শিশুদের জন্য অথবা অনগ্রসর সম্প্রদায়ের উন্নয়নের জন্য রাষ্ট্র চাইলে এক্সট্রা করে রুলস তৈরি করতে পারে, রাষ্ট্র চাইলে ওদের জন্য আলাদা করে রিজার্ভেশন দিতে পারে, রিজার্ভ দিতে পারে, তাদের মধ্যে সংরক্ষণ তাদের জন্য করতে পারে গভর্নমেন্ট ইচ্ছা করলে, স্টেট চাইলে করতে পারে। এই কারণে আর্টিকেল 15-এ যদি শুধু প্রথমের পার্টটা পড়েই একদম সুপ্রিম কোর্টে চলে যাও, যে হচ্ছে তোমার এসসি এসটিদের কেন দেওয়া হচ্ছে, মানি না মানি না, তাহলে ভাই তোমাকে সুপ্রিম কোর্ট সুন্দরভাবে বলে দেবে, বাছা আমার, তুমি আর্টিকেল 15টা সুন্দরভাবে পড়ে আসো, বা তুমি যে স্যারের কাছে পড়ছো সেই স্যারের কাছে আরও একটু ভালো করে পড়ে আসো, দেখবে খুব সুন্দর বুঝতে পারবে যে এটা ঠিকই করেছে গভর্নমেন্ট, যারা গভর্নমেন্ট করেছে সেটা একদম ঠিকই করেছে। এই যে আমাদের article 15 সম্পর্কে একটা তোমাদের একটা ব্রিফ তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, তো আশা করি তোমরা বুঝতে পারছো। Thank you for watching this video.